আত্মসম্মান সকলেরই থাকে। আপনি একটা মানুষকে বারবার আঘাত করবেন, কটু কথা বলবেন, তার সঙ্গে খারাপ ব্যবহার করবেন, আর সেই মানুষটা আপনাকে ভালোবাসে বলে বারবারই ফিরে আসবে, এটা পুরোপুরি আপনার ভুল ধারণা। এই ধারণা, এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসুন, কারণ সহ্যের সীমা অতিক্রম করে গেলে আর সহ্য করার ক্ষমতা থাকে না। তার চেয়ে বড় কথা হলো, সময়ের সাথে সাথে সবারই বোঝার ক্ষমতা হয়। মানুষ তার ভালো মন্দ বুঝতে পারে। মানুষ বুঝতে পারে কোনটা ভালোবাসা আর কোনটা অমর্যাদা, অবহেলা। ভালোবাসা হলো আত্মতৃপ্তি এবং আত্মমর্যাদার জায়গা। আর সেখানেই যদি আপনি বারবার অবহেলিত হন, অমর্যাদার শিকার হন, আপনার আত্মসম্মান বারবার বিসর্জন দিতে হয়, তবে সেটা কখনো ভালোবাসা হতে পারে না। প্রাকৃতিকভাবে বিপরীত লিঙ্গের মানুষের একে অপরের প্রতি যে টান থাকে, সেটা হতে পারে, সেখানে কোনো ভালোবাসা নেই। শুধু রয়েছে একে অপরের প্রতি দৈহিক টান, যেখানে ভালোবাসা, মায়া, মমতা কোনো কিছুই কাজ করে না। একে অন্যকে ভালো রাখা নিয়ে কারো কোনো মাথা ব্যথাই থাকে না। সেখানে থাকে এক রাশ চাওয়া পাওয়া, যা পূর্ণ করাই তাদের মুখ্য উদ্দেশ্য হয়ে ওঠে। ভালোবাসা তো সেটাই, যেখানে শুধু দৈহিক টান নয়, আত্মিক টানও থাকবে। একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা তো থাকবেই। তাছাড়াও একে অন্যকে ভালো রাখার একটা জায়গা।